আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে? এখানে বলছে যে শতকরা বার্ষিক ৪ টাকা হার সুদে কত টাকা ১২ বছরে সুদে আসলে আমাদের ১৩৩২ টাকা হবে। তাহলে সেটা আমরা কিভাবে করব? চলেন আমরা নেমে পড়ি ম্যাথটি সলিউশন করতে। তো ৪% সুদে, তাই না? ৪% সুদে আমাদের কি হবে? আমাদের ১০০ টাকার, এটার বেসিক্যালি মানে এটার ভাঙনটা কি, যে ৪% সুদ মানে কি ১০০ টাকার এক বছরের সুদ হচ্ছে আমাদের ৪ টাকা। ৪% মানে যেটা বোঝায় যে ১০০ টাকার এক বছরের সুদ হচ্ছে ৪ টাকা। তাহলে আমাদের বেসিক্যালি আমাদের এই টাকাটা হিসাবটা কত বছর হিসাবে করছে? ১২ বছর। তাহলে এই ১০০ টাকার, তাহলে সুতরাং এই ১০০ টাকারই ১২ বছরে সুদ কত হতে পারে? কারণ ৪% হারে তো সুদটা চলতেছে, তাই না? তো আমার ১২ বছরে তাহলে গিয়ে আমার সুদ কত দাঁড়াবে? যদি এক বছরে আমার ১০০ টাকা, আমি ১০০ টাকা হচ্ছে আমার আসল, তো ওই ১০০ টাকা আমি রাখলাম, সেটা এক বছরের সুদ হিসেবে পেলাম আমি ৪ টাকা। তাহলে ১২ বছর পরে আমি কত টাকা সুদ হিসেবে পাবো? পাবো হচ্ছে ৪ গুণ ১২ টাকা, অর্থাৎ ৪ 12 ৪৮ টাকা। তাহলে আমাদের একটু সুদ আসলটা আমরা দেখি, কারণ ১০০ টাকার এক বছরের সুদ যদি আমার ৪ টাকা হয়, তাহলে ১২ বছর পরে গিয়ে আমি অ্যাকচুয়ালি ফেরত কত পাবো? আমার সুদ আসল কত হবে? সুদ আসল হবে হচ্ছে আমার, যেহেতু আসল হচ্ছে আমাদের ১০০ টাকা আর সুদ পেলাম হচ্ছে ৪৮ টাকা, তাহলে সুদ আসল হবে ১৪৮ টাকা, তাই না? আচ্ছা, এই হিসাবটা তো করলাম হচ্ছে আমরা ১০০ টাকা নিয়ে, কিন্তু আমাদের মেইন টাকা কিন্তু ১০০ না, এটা কিন্তু যে কত টাকা সেটা আমাদেরকে বের করতে হবে। তো সেটা এখন আমরা বের করবো, কারণ সুদ আসলটা আমরা জানি কিন্তু আমরা তো আসল জানি না। তো আমরা এখান থেকে ভাগ করে বের করতে পারতেছি না যে আমাদের সুদ কত আসল কত, এটা এখন আমরা বের করব। তো সেটা কিভাবে বের করব? এই যে দেখেন সুদ আসল, এই যে সুদ আসল যদি ১৪৮ টাকা হয় তাহলে আমাদের আসল কত? এই যে ১৪৮ টাকার মধ্যে আসল কত? আসল ১০০ টাকা, তাই না? আসল ১০০ টাকা। তাহলে সুদ আসল ১ টাকা হলে আমাদের আসল কত? আসল হচ্ছে ১০০ ভাগ ১৪৮ টাকা। তাহলে এখন সুদ আসল, এই যে আমাদের কোশ্চেনের যে সুদ আসলটা, এই যে ১৩৩২, এই কোশ্চেনের সেই ১৩৩২ যদি আমাদের সুদ আসল হয়, এই টাকাটা যদি আমাদের সুদ আসল হয়, তাহলে এখন আমাদের আসল কত? এই যে এখন আমাদের এটা ক্যালকুলেট করে আমরা বের করব।
তাহলে আমাদের আসল বের হবে হচ্ছে আমাদের, যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে আসল 900 টাকা। আর এটাই হচ্ছে আমাদের আজকের সমাধান। তো যখন আসলে এই ধরনের কোশ্চেন আসে যে সুদ আসল দেয়া আছে কিন্তু আমি আসল জানি না, আসল না জানলে তো কোনোটাই বের করা সম্ভব না, তখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের শতকরা বার্ষিক কত টাকা হার দেওয়া আছে। তো শতকরা বার্ষিক 4 টাকা হার মানে হচ্ছে 100 টাকা এক বছরের সুদ 4 টাকা। এখন আমাকে দেখতে হবে আমাকে যে আসলটা বের করতে বলছে সেটার আসলটা আমার কয় বছর যাওয়ার পর আমার সুদ আসল এত হয়েছে, সেটা 12 বছর চলার পর এখানে দেখতে পাচ্ছি। তাহলে ওই যে 100 টাকার এক বছরের সুদ যদি আমার 4 টাকা হয় তাহলে 12 বছরে কত? 12 বছর একটা বের করে ফেললাম। তো এখন আমি জানি আমার আসল 100 টাকা, 12 বছর পরে আমি সুদ কত পাবো সেটা আমি জানি, তাহলে সুদ আসলটা বের করি। তো এই যে সুদ আসলটা বের করলাম 148 টাকা। তো এখন সুদ আসল যদি 148 টাকা হয়, আসল কত? 100 টাকা। 1 টাকা হলে কত? আর আমার সুদ আসল যেটা দেয়া আছে সেটা হইলে আমাদের আসল কত? এভাবে math টা সলিউশন করে ফেলতে হবে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।